আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের অধীনস্থ শ্রমিকদের এমন কাজ করিও না যা তাদের সাধ্যের বাইরে। যদি করাও, তাহলে তাদের সাহায্য করো। 1450 বছর আগের এই অমীয় বাণী আজ আমাদের এই বাংলার মাটিতে কতটা পালন করা হচ্ছে, একবার কি ভেবে দেখেছি আমরা?
এই মাটি, এই পতাকা আমাদের অস্তিত্ব। কিন্তু এই অস্তিত্বের পেছনে যাদের ঘাম মিশে আছে, তাদের হক কি আমরা আদায় করছি? হে বাংলাদেশের সরকার, হে আমার প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সামনে কোনো পরিসংখ্যান নিয়ে আসিনি, এসেছি হৃদয়ের কিছু না বলা কথা নিয়ে। যারা রাত দিন তেল কালি মাখা হাতে সেলাই করে বিশ্বের দরবারে আপনার দেশের সম্মান বাঁচিয়ে রাখছে, আমি তাদেরই একজন। আমরা এই অর্থনীতির মেরুদণ্ড, কিন্তু আমাদের মেরুদণ্ড কি আজ সোজা হয়ে দাঁড়াতে পারছে?
আপনারা টিভিতে দেখেন রপ্তানি বাড়ছে, জিডিপি বাড়ছে, শুনে আমারও ভালো লাগে। কিন্তু আমার এই ছোট ঘরটায় যখন চাল ফুরিয়ে যায়, যখন বাড়ির মালিক ভাড়ার জন্য এসে গালাগাল করে, তখন জিডিপির হিসাব আমি মেলাতে পারি না। 18-15 হাজার টাকায় একটা মানুষের সংসার কি চলে? আমরা তো আপনাদের ভোট দিয়ে ক্ষমতায় পাঠাই, আমাদের ডাল ভাতের নিশ্চয়তা কি কেউ দেবে না?
দেশের রপ্তানি আয়ের ৮১.৫% আমরা এনে দিই। বিশ্বজুড়ে আমাদের হাতের কাজ সমাদৃত। কিন্তু বিনিময়ে আমরা কি পাই? ভিয়েতনামে একজন শ্রমিক যেখানে $২০০-এর ওপরে পায়, সেখানে আমাদের কপালে জোটে মাত্র $১০০-এর আশপাশে। আমরা কেন বিশ্বের সবচেয়ে সস্তা শ্রমের কারিগর হয়ে থাকব? আমাদের শ্রম কি তবে মূল্যহীন?
নির্বাচনের সময় সবাই আমাদের দ্বারে আসে, উন্নয়নের গান গায়, কিন্তু অসুস্থ হলে যখন একটা ওষুধের টাকা থাকে না, তখন কেউ পাশে থাকে না। আমরা আল্লাহর কাছে বিচার দিই। আমরা তো রক্তজল করে পরিশ্রম করি, তবে আমাদের কপালে শান্তি কেন নেই?
আল্লাহ কোরআনে বলেছেন, যে মানুষের উপকার করে, আল্লাহ তার উপকার করে। তবে এই কোটি মানুষের শ্রমের উপর দাঁড়িয়ে যারা অট্টালিকা বানাচ্ছেন, তারা কি শ্রমিকের চোখের পানি দেখছেন না?
হে সরকার, আমাদের শুধু প্রতিশ্রুতি দেবেন না, আমাদের পেটের ক্ষুধার সমাধান দিন, আমাদের ন্যায্য মজুরি দিন, রেশন কার্ড দিন, আমাদের সন্তানদের শিক্ষার পরিবেশ দিন। আমরা মরতে চাই না, আমরা সম্মানের সাথে বাঁচতে চাই। হে জনগণ, আমরা আপনাদেরই ভাইবোন। আমাদের এই লড়াইয়ে আপনারা কি আমাদের সাথে থাকবেন না?
হে সরকার, হে জনগণ, আমাদের এই নীরব কান্না বুঝুন। আমাদের উন্নয়ন মানেই দেশের উন্নয়ন। আল্লাহ আমাদের সহায় হন। ইনশাআল্লাহ আমাদের শ্রম সার্থক হবে। বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে।